নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিচে বৃদ্ধ হলে ঝুঁকবে না আপনার কোমর, কোন খাবারগুলি থেকে বৃদ্ধ বয়সে হাড় থাকবে সুস্থ, এই ভিডিওর মাধ্যমে জানুন। বৃদ্ধ বয়সের ক্ষেত্রে এই ভিডিওটি খুবই মারাত্মক গুরুত্বপূর্ণ, তাহলে চলুন জেনে নেওয়া যাক। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বর্তমানে দিনে সম মধ্যবয়স্ক থেকে বেশিরভাগ মানুষই হাড়ের সমস্যায় ভুগেন। কারো হাড় দুর্বল হয়ে যাচ্ছে, কেউ বা কারো কারো হাড় ক্ষয় হচ্ছে, আর অল্প বয়সে মাথা মাথা বেঁকা হয়ে যাচ্ছে। এর কারণ হিসাবে বিশেষজ্ঞরা ভুলে তুলে ধরেছেন মানুষের খাদ্যাভ্যাস ও জীবন যাপনের পদ্ধতিকে। তাহলে আসুন জেনে নিই কোন খাবারগুলি বৃদ্ধ বয়সে হাড় থাকলে সুস্থ, সবল ও মজা ও মাজা থাকবে সোজা। প্রথমত দুধ। দুধ সর্বোৎকৃষ্ট ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খাবার। শুধুমাত্র বাচ্চাদের জন্যই না, এটি প্রাপ্তবয়স্কের জন্য এটি প্রয়োজনীয় খাবার। এটি এমনই একটি খাবার যা দেহে খুব সহজে জারিত এবং শোষিত হয়ে থাকে, যার ফলে শারীরিক বৃদ্ধি এবং হাড় মজবুত সহায়তা করে থাকে। দই। দই এটি প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। এতে প্রায় চারশো মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে, যা হাড় মজবুত করে থাকে। তৃতীয়ত মটরশুঁটি। মটরশুঁটিতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, সেগুলি হাড় মজবুত করে। এক্ষেত্রে ক্যালসিয়াম বৃদ্ধির জন্য আপনি বিভিন্ন জাতীয় মটরশুঁটি খেতে পারেন। চতুর্থত সবুজ শাক সবজি। বিভিন্ন প্রকারের সবুজ শাক সবজি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেমন ধরুন বিভিন্ন শাক, শালগাম, বাঁধাকপি, লেটুস পাতা, মাশরুমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেগুলি হাড় গঠনে সহায়তা করে। পঞ্চমত বিভিন্ন ঔষধি এবং মশলা। বিভিন্ন ধরনের ঔষধি অর্থাৎ তুলসী পাতা, পুদিনা পাতা, দারুচিনি এবং মশলা জাতীয় খাবার যেমন রসুন ইত্যাদি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা শরীরে বিভিন্ন হাড় মজবুত করে থাকে। ছয় কমলা। সাইট্রাস জাতীয় ফল কমলা ফল কমলাতে শুধু ক্যালসিয়াম নয়, ভিটামিন ডিও আছে, যেগুলো শরীরের পক্ষে হাড় মজবুত করে। তা প্রতিদিন সকালে খাবারের সময় এক গ্লাস কমলার জুস খেতে পারেন, এতে শরীরে ক্যালসিয়াম চাহিদা পূরণ করবে, এতে হাড় মজবুত করবে। তাহলে দেখছেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।